দাদু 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 না।
জোস জোস জোস, ভালোই লাগে। সুন্দর একটা মনোরম পরিবেশ, মনোরম পরিবেশে থাকতে ভালোই লাগে। দেখুন কি বলে এখন ছোট ভাই ভয়েস দিতেছে।
হ্যাঁ, আমি ভয়েস দিতাছি, এখন গোসল করতে যাচ্ছি।
গোসল, মাথা নষ্ট। হ্যাঁ ভালো।
স্বপ্ন টানে দিলাম পাড়ি অচিন পথে আপন ছাড়ি।
কি ভাই, ও জোস।
টানে দিলাম পাড়ি।
এক তেল, দুটো ডাল।
ইয়ে
না না না,
এইবারে লোক নেই, সব ওইবারে।
সবাই দাঁড়িয়ে করিস ভাই তো
এইবারে পুষি যাচ্ছে, এইবারে সাপ, এইবারে সাপ।
আমি তুমি ফেলাই পারবো।
সামনে নাও এই ওয়েদারটা, বাবলা গাছ সামনে নে, ভিউ নে সামনে।
সামনে নে, সামনে নে, ভিউ নে, ভিউ নে, ভিউ নে, ও কি ভিউ নিচ্ছিস তুই? ও
ফাইনালি জোস জোস একটা পরিবেশ।
এই
দয়াল তোমার।
যাও পাখি যারে উড়ে, তারে কয়ো আমার হয়ে। চোখ জ্বলে যায় দেখবো তারে, মন চলে যায় অদূর দূরে। যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে। সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এ আমারে।